আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশে যতদিন পর্যন্ত বাংলাদেশের এই গোড়া থেকে দুর্নীতি এবং কি চাঁদাবাজি যতদিন পর্যন্ত দূর না করতে পারবে, বাংলাদেশ কখনোই স্বাধীন দেশ কখনোই হতে পারবে না। কারণ বাংলাদেশের প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে বসে আছে দুর্নীতিবাজ, তারপর আপনার যারা ইয়ে করে, চাঁদাবাজি করে, চাঁদাবাজিরা এখনও বসে আছে বাংলাদেশের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে। এই জন্য বাংলাদেশ সরকারের কাছে উদারত আহ্বান করতেছি এবং কি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, যদি পারেন বাংলাদেশের মূল থেকে, গোড়া থেকে, একদম গোড়া থেকে যারা চাঁদাবাজি করে, যারা এই ইয়ে করে, তাদেরকে উৎখাত করে ফেলতে হবে। বিএনপি হোক, বিএনপি হোক, জামাত হোক, শিবির, যেই হোক না কেন, ছাত্র আন্দোলনকারী হোক, সবাইকে আইনের আওতায় এনে সাজা দেওয়া দরকার। এবং কি একজনের যদি প্রতিটা জেলায় জেলায় যদি সরকার যদি এই কার্যক্রম শুরু করে যে কেউ চাঁদাবাজি করতে পারবে না, কেউ এই টোল উঠাইতে পারবে না বা কেউ ইয়ে করতে পারবে না, তাহলে বাংলাদেশের গোড়া থেকে এই চাঁদাবাজিদেরকে ইয়ে করা যাবে, চাঁদাবাজ মুক্ত করা যাবে। না হলে বাংলাদেশ কখনোই এই একটা স্বাধীন দেশ হতে পারবে না। কারণ বাংলাদেশের এই একটা দল গেছে, স্বৈরাচার সরকার গেছে, চাঁদাবাজের দল গেছে, আরেকটা গ্রুপ শুরু করছে চাঁদাবাজি, টোল উঠানো, পৌরসভা tax, union tax, এগুলা কিন্তু ঠিক না। এটা স্বাধীন দেশের ভিতরে এগুলা চলে না। তো বাংলাদেশের বৈষম্য আন্দোলনকারীদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যত শীঘ্রই পারেন, এবং কি ডক্টর ইউনূস সাহেবকেও বলতেছি, আপনি এখন উপদেষ্টাদের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আপনি। আপনি এখন যেটাই করবেন সেটাই হবে। কারণ আপনি অতি শীঘ্রই যদি পারেন এই সমস্যাগুলো মূল থেকে সমাধান করুন, না হলে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা আগের মতোই আত্মসাৎ হবে। প্লিজ সবাই শেয়ার করেন এবং কি বেশি বেশি করে ডুয়েট করেন, যাতে ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় আর বৈষম্য ছাত্র আন্দোলনকারীদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।